কারামের কাছে বলছেন যে সাহাবিরা আমার এক এক উন্মতের প্রত্যেকটা ব্যক্তিকে জাহান নাম থেকে বাঁচাইবার জন্য আমি রাসূলের ফিকিরটা এমন যে ও আনা জিকুম আমি শেষ পর্যন্ত আমার উন্মতের কোমর ধরে কোমরের মধ্যে পেঁচাইয়া ধৈরাও আমি চেষ্টা করছি জাহান আগুন থেকে বাঁচাইতে অর্থাৎ সহজ কথা হইল মনে করেন কেউ যদি কারো হাতে ধরে ফেরাইতে চায় যে ভাই এটা আগুন তুই যাই না তুই জ্বলে যাবি তাইলে সে হয়তো হাত ছাড়াই দিছে তাই না কেউ হয়তো কাঁধে যদি হাত দেয় তাহলে তাই না হয়তো কাঁধের হাতও সরায়ে দিল ফেলে দিল না সে যাবেই কিন্তু কেউ যদি কোমরে জড়ায়া ধরে বলে না বন্ধু আমি তোকে ওই আগুনে পড়তে দিব না শক্ত করে জড়ায়া দরায়া কোমরে তো এইবার কিন্তু ছুটে যাওয়া কঠিন কোমরের বাদন ছেড়ে দেওয়া কঠিন অর্থাৎ আমি তোমাকে ফেরাবই তোমার আমি জাহান্নামের আগুনে পড়তে দিব না ওই আগুনে ধ্বংস হইতে দেব না ঠিক আল্লাহ নবী সাল্লাম বলছেন উম্মত আমার দিল চায় যে আমি আমার উন্মতের প্রতিটা সদস্যকে কোমরে ধরে ধরে জাহান নামের আগুন থেকে বাঁচাই অর্থাৎ কোনোভাবেই একজন উন্মত জাহান নামের আগুনে পড়ুক আমি এটা চাই না আলহামদুলিল্লাহ আল্লাহ বাকরবুল ইজাদুল জালাল আলী ইকরামের ফজল কারাম রব্বুল আলামিনের অপরিসীম এহসান মেহরবানি দয়া আল্লাহ আমাদেরকে আজ ১৪ ফেব্রুয়ারি দুই রোজ শুক্রবার কুমিল্লা জেলা তিতাস উপজেলাধীন দুই নং জগৎপুর তালুকপাড়া সকল কবরবাসীদের রুহের মাখ ফেরাতের উদ্দেশ্যে দুই দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলে দ্বিতীয় দিনে জুমার নামাজের পরে আল্লাহ তালা আমাদেরকে আজকের এই ঐতিহাসিক মাহফিলে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ সবার কাছে আমার একটা বিনীত অনুরোধ অনেক বড়সড় ইন্তজাম ব্যাপক আয়োজন আমাদের অনেক প্রিয় ভাই জানাবা শিকুর রহমান মাসুম ভাই অনেক আগ থেকেই এই মাহফিল নিয়ে আমাদের সাথে কথাবার্তা বলছেন দাওয়াত দিয়েছেন এবং আজকে এসেও আমরা এটা অনেক বড় আয়োজন দেখলাম কিন্তু এই সমস্ত আয়োজনের মূল মাকসাদ কিন্তু আল্লাহর কথা শোনা শুনানো কোরআনুল করিমের কথা শোনানো আল্লাহর বান্দাদের কাছে আল্লাহর কথা পৌঁছানো এটাই মূল মাকসাদ আমি ওনারে বারবার জিজ্ঞাসা করছি ব্যক্তিগতভাবে মাসুম ভাইকে অন্য কোন উদ্দেশ্য আছে কিনা উনি বলছেন না অন্য কোনো উদ্দেশ্য নাই আমার আল্লাহর জন্যই করা আখেরাতের আশাতেই করা তো অনেক ছেলে আলহামদুলিল্লাহ খুব কষ্ট মেহনত মুজাহাদা করতেছে আমি সবার কাছে অনুরোধ করছি সবাই যদি আমরা যার যার জায়গায় একটু চুপ হই প্রত্যেকেই তাইলে ইনশাল্লাহ কিছুটা সময় আল্লাহর কথা যদি মনোযোগ দিয়ে শুনি সকলের উপকার হবে হই হুল্লুর করলাম হাঙ্গামা করলাম তুফান তাফান করলাম বিনিময়ে নিজের জন্য কিছুই গ্রহণ করতে পারলাম না দিলের মধ্যে কলিজার মধ্যে কিছু জমলো না আখেরাতের কোনো ফিকির আসলো না তাইলে কি লাভ হইল বাফ এই লক্ষ লক্ষ টাকা খরচের করিমের মধ্যে আছে নবীগণ মানুষকে যখন আল্লাহর দিকে ডাকতেন তখন এটা বলতেন ইন সমস্ত নবীগণ এটা বলতেন যে হে আমার জাতি দিবা নিশি তোমাদের আল্লাহর দিকে ডেকে আমার একটাই উদ্দেশ্য আর কোনো উদ্দেশ্য নয় শুধুই ইসলাহ তোমাদের সংশোধন তোমাদের জিন্দগির পরিবর্তন আমার সাধ্যের সবটুকু দিয়ে তাহলে প্রত্যেক নবী তার সাধ্যের সবটুকু দিয়ে চাইতেন উন্মতের পরিবর্তন ইসলাম সংশোধন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি ওসাল্লাম কাছে বলছেন যে সাহাবিরা আমার এক এক উন্মতের প্রত্যেকটা ব্যক্তিকে জাহান নাম থেকে বাঁচাইবার জন্য আমি আমিরা ফিকিরটা এমন যে ও আনাজা জিকুম আমি শেষ পর্যন্ত আমার উম্মতের কোমর ধরে কোমরের মধ্যে পেঁচাইয়া ধৈরাও আমি চেষ্টা করছি জাহান নামের আগুন থেকে বাঁচাইতে অর্থাৎ সহজ কথা হইল মনে করেন কেউ যদি কারো হাতে ধরে ফেরাইতে চায় যে ভাই এটা আগুন তুই যাই না তুই জ্বলে যাবি তাইলে সে হয়তো হাত ছাড়াই দিছে তাই না কেউ হয়তো কাঁধে যদি হাত দেয় তাহলে তাই না হয়তো কাঁধের হাতও সরায়ে দিল ফেলে দিল না সে যাবেই কিন্তু কেউ যদি কোমরে জড়ায়া ধরে বলে না বন্ধু আমি তোকে ওই আগুনে পড়তে দিব না শক্ত করে জড়ায়া ধরেয়া কোমরে তো এইবার কিন্তু ছুটে যাওয়া কঠিন কোমরের বাদন ছেড়ে দেওয়া কঠিন অর্থাৎ আমি তোমাকে ফেরাবই তোমার আমি জাহান্নামের আগুনে পড়তে দিব না ওই আগুনে ধ্বংস হইতে দেবো না ঠিক আল্লাহ নবী সাল্লাহ বলছেন উম্মত আমার দিল চায় যে আমি আমার উন্মতের প্রতিটা সদস্যকে কোমরে ধরে ধরে জাহান নামের আগুন থেকে বাঁচাই অর্থাৎ কোনোভাবেই একজন উন্মত জাহান নামের আগুনে পড়ুক আমি এটা চাই না আমাদের দাওয়াত তবলীগের সারা বিশ্ববিখ্যাত মুরব্বী হজরত মৌলানা আহমদ লাক সাহেব দামাদ বারাকাত আলিয়া তিনি বলছেন এই কথা যে প্রিয়নী সাল্লাহ আলী আসাল্লাম এবং সমস্ত সাহবাইকার ওনাদের ফিকির কি ছিল ওনাদের জিন্দিগির একটা মূল ফিকির ছিল আল্লাহ পাকের এক এক বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে জাহান্নাম থেকে কিভাবে বাঁচবে

এবার আর এক ধাক্কা দিলেই এটা পড়ে যাবে তো আল্লাহ বলছেন বান্দা তোমরা এই সমাজ অন্ধকারাচ্ছন্ন সমাজে যাবতীয় অন্যায় অস্থিরতা বেহায়াপনা কুফর শিরিক আল্লাহর নাফরমানি করতে করতে জাহান্নামের আগুনের পাশে চলে আসছিলাম আমি আল্লাহ দয়া করে আমার বন্ধুকে পাঠালাম কোরআন নাজিল করলাম এই কোরআনের মাধ্যমে আমার বন্ধুর মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে জাহান সেই কিনারা থেকে রক্ষা করে দিলাম উদ্ধার করে দিলাম এই জন্য দোস্ত আমার বন্ধু আমার ভাই আমার ফিকির এটা হওয়া চাই মূল ফিকির এটা এই এতেজাম প্রতিটা ওয়াজ প্রতিটা নসিহত প্রতিটা মাহফিল এর মূল মাকসাদ হওয়া কিভাবে আল্লাহ পাকের এক এক বান্দা জাহান্নাম থেকে বাঁচবে জাহান্নাম থেকে বাঁচবে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ নিজে বলছেন আল্লাহ নিজে বলছেন বান্দা আমি আল্লাহ তোমাকে প্রজ্বলিত লেলিহান আগুনের শিখা জাহান্নামের আগুনের বয় দেখাচ্ছে আল্লাহ নিজে বলছে আমি বয় দেখাচ্ছি বান্দা খামখেয়ালি করো না খামখেয়ালি কোরো না কোরানুর করিম আল্লাহ মুচ্ছে ফাইয়াউ মাহিদিল্লা দিব আদা বাহু আহাত বলে আয়ু চেকু আছা কাহু আল্লাহ তালা বলে নাফরমান বান্দা মনে রেখো হাঁসরের দিন আমি আল্লাহ তোমারে এমন শাস্তি দেব এমন আজাদ দেব বান্দা যে আজাদ জীবনে তোমাকে কেউ কোনো দিন দেয়নি যে শাস্তি তুমি কোনোদিন কল্পনাও করতে পারো নাই এক চাইতে তর শাস্তি আমি আল্লাহ তোমাকে দেবাহ আল্লাহ বলে তোমার এমন বাধা বাঁধবে এমন কঠিন শক্ত বাঁধন তোমার জগতে জীবনে কেউ বাঁধে নাই বাঁধে নাই অতএব আল্লাহ তাআলা নিজে জাহান নামের ভয় দেখাইছে রসুল্লা সাল্লু নিজে জাহান নামের ভয় দেখাইছে অতএব এটা মামুলি বিষয় না যেদিন প্রথম আল্লাহ নবী সাল্লু নিজের জাতিকে প্রথম যেদিন আল্লাহর দিকে ডাকছেন এক সাফা পাহাড়ের টিলার উপরে দাঁড়িয়ে পাদদেশে দাঁড়িয়ে নবীজি তার বংশের লোকদেরকে ডাকছিলেন এই প্রথম যেদিন কালেমার দাওয়াত দিছেন সেদিনই নবীজি বলছেন ইন্নি নাযীরুন লাকুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হে আমার সজনরা চাচারা মামারা হে আমার আত্মীয় আপনারা বংশধরেরা শুনেন আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি এক কঠিনতর আযাবের এক ভীষণ আজাবের ভয় দেখাচ্ছি এই সেদিন থেকে কথা শুরু করছে কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ বলছেন নবীজি কম্বল গায়ে দিয়ে শুইছে আল্লাহ বলছে বন্ধু শুয়ে গেলেন কম্বল গায়ে দিয়ে শুইলেন বন্ধু আমার কোটি কোটি বান্দা আল্লাহ চিনে না আখেরাপ চেনে না বন্দিকে চিনে না গোলামি চিনে না অন্ধকারের এক জিন্দগিতে কাটাচ্ছে নাফর মালির এক জীবনে হাবুডুবু খাইতেছে আল্লাহ বলছে কম্বল বিছানা ছাড়েন বন্ধু আপনি আমার বান্দাদেরকে ভয় দেখান জাহান্নামের ভয় দেখান কবরের ভয় দেখান আল্লাহ বলছেন সেই যে নবী উঠলেন সেই যে নবী জারাইলেন সেই যে নবী দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করলেন উম্মতকে ফেরাইবার চেষ্টা করলেন আর থামলেন না তেইশটা বছর পরে আল্লাহর গেলেন আর এই তেইশ বছর লাগাতার দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে সর্বত্র আল্লাহর দিনের কথা বলছেন কোনোখানে হাটে ঘাটে মাঠে বাজারে একজন দশজন রাতে দিনে উপরে নিচে দুয়ারে দুয়ারে সর্বত্র বলে গেছে কেন আমার উন্মত যেন নাম থেকে বাঁচে সম্মানের অপেক্ষা করে নাই শুধু বলে গেছে সর্বত্র বলে গেছে ভাইয়া এই মোবাইলটা দিয়া সবার ছবি বারবার ঘুরে ঘুরে উঠাইলে মোবাইল আপনার কি ফায়দা হবে কি হবে দয়া করে এমনি এ তো যথেষ্ট পরিমাণ রেকর্ড হইতেছে সবাই মোবাইল ইডারে ঘুরাইতেছে অনেক সাথে বসে বসে মানুষের মাথায় গুলা এই মানুষের মাথায় গুলা বাইক নিয়ে দেয় বুঝে দেওয়া মানুষের মাথা দেয় আপনার বিবির নিয়ে দেখাইন যে তুমি তোর জীবনে মানুষের মাথা দেখছো না এই দেখো মানুষের মাথা ঠিক মানে দেখাইবে ঠিক মানে কিসের উপরে ঠিক কইছেন এই জন্য বললাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুয়ারে দুয়ারে ঘুরলেন দুয়ারে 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 পাথরের আঘাত শো কালেমার দাওয়াত দিলেন আবু জাহেল আবু লাহাব খানায়ে কাবার সীমানা থেকে ধাক্কা দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের করে দিয়েছে তো তিনি কালেমার দাওয়াত দিলেন মানুষকে ফিরাইবার চেষ্টা করছেন উটের পচা নারী বুড়ি পিঠের উপরে চাপায়া দিছে তবুও তিনি अल्लाह कथा बोलते शुद्ध बोले ही गए सर्वत्र कभी आरश पर कभी फरश पर कभी उनके दर कभी दर बदर तेरा शुक्रिया मई कहां, कहां से गुजर गया कभी रास्तों में तन्हा कभी हो गुरु सहरा मई जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है नबी जनो बोलते हैं, घर नहीं কখনো উপরে কখনো নিচে কখনো তার কাছে কখনো তার কাছে কখনো দুয়ারে দুয়ারে আল্লাহর পথে সমস্ত ব্যথা বেদনা দুঃখ যন্ত্রণা অপমান লাঞ্ছনা প্রতিটা আঘাতের বিনিময়ে আল্লাহর নবী বলতেন মাওলা তোমার শুক্রিয়া তোমার কথা বলতে গিয়েই আঘাত পেয়েছি তোমার জন্যই রক্ত জড়িয়েছি তোমার জন্যই লজ্জিত হয়েছি গমে আশে কি তেরা শুক্রিয়া ভালোবাসার যত দুঃখ বেদনা সব শইলা সব কিছুর জন্য তোমার শুকর তোমার পথেই বেজ্যুতি হয়েছে এইভাবে নবীজি দাওয়াত দিছে সেই জন্য প্রিয় ভাই আমার প্রথম কথা এটা আজকের এই বর্ণাঢ্য আয়োজনে আমি দিল থেকে আমার দিলের তামান্না ইচ্ছা আমি বললাম এত সুন্দর এত বড় সড় আয়োজন আরও যেন ফিকির সামনের দিনে মূল ফিকির যেন হয় উম্মতের হেদায়ত মূল ফিকির যেন হয় কৌম মিল্লাতের পরিবর্তন পরিবর্তন আমার এই যুবক কিভাবে বদলাবে আমার এই কিশোর নৌজয়ান কিভাবে ফিরবে আমার বয়স্ক বাবারা কিভাবে আখেরাতের পুঁজি বাড়াবে আমার মা বোন কিভাবে পর্দানশীল হবে আমার এলাকার আমার পাড়ার আমার মহল্লার আমার দেশ আমার জাতির এই ফিকির আরো কার্যকর কিভাবে করা যায় আল্লাহ তালা যেন প্রিয় ভাই মাসুম ভাইকে এবং তার এই সঙ্গী সাথীদেরকে তৌফিক দান করে আমরাও ইনশাল্লাহ হায়াতে বাসলে এর জন্য যত পরামর্শ দিতে হয় আমরা দেব ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। কিন্তু আমার দিলের কথা হলো এটা শুধু যেন লৌকিকতা না হয় প্রদর্শন লোক হইছে বেটা এটা তুফান গেছে বেটা একটা তুফান গেছে না দোস্ত এটা কোনো বিষয় না আল্লাহর বান্দাদের দিলের হালাত কি হয়েছে মহল্লার ছেলেদের অবস্থা কি হয়েছে এটা দেখা উচিত আমরা কিতাবে পড়ছি হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলতেন এক বড় বুজুর্গ ছিলেন জগৎ বিখ্যাত তিনি বলতেন আমরা যখন আমাদের জামানায় জানাজা পড়তাম তো আমরা জানাজার মাঠে গেলে সকলে এই পরিমাণ কান্ত ওই লাশ দেখে নিজের কবরের ভয়ে মৃত্যুর ভয়ে উনি বলেন আল্লাহর কসম কেউ বলতে পারতো না স্বজনটা কার মানে মূলত লোক মারা গেছে কার আলাদাভাবে চিহ্নিত করার কোনো কি ছিল না উপায় ছিল সবাই কানতেছে সবাই কানতেছে একতালে তো নির্ধারিত কার আত্মীয় এটা বুঝতাম না আমরা এমন ছিল আমাদের লাশ দেখে আখেরাতের ফিকির তাইলে দোস্ত এটা ফিকির হওয়া উচিত এটা ফিকির হওয়া উচিত কেমনে বাঁচবে কবর থেকে আজকে তোমরা অনেক অনেক নজান বাফ তোমাদের কাছে অনুরোধ বাফ আগামীর ইসলাম তোমাদের জন্য অপেক্ষমান আগামীর কালেমার পতাকা তোমাদের জন্য অপেক্ষমান সারা পৃথিবীতে আল্লাহর কোসন এটা বর্তমান সময়ের এটাই বিশ্লেষণ যে আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী পৃথিবী কোরআনের পৃথিবী সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ শুধু পরাজিত না হচ্ছে জালেম হেরে যায় ওইখানেই জালেম যায় ভাইয়া যায় জাগার থাকে না ভাইয়া যায় পলাইয়া যায় হ্যাঁ হ্যাঁ শুধু বাংলাদেশের জালেম পলাইছে পাঁচই আগস্ট শুধু এটা না বরং সিরিয়ার জালেমো আটই ডিসেম্বর বাসার আল আসাদ নামের জালেমও পলাইছে হ্যাঁ হ্যাঁ এর আগে তিউনিসিয়ার জালেম পলাইছিল আফগানিস্তানের এক জালেম এই তালেবানের আগে ওরা পলাইছে বারবার যেখানে জালেম হেরে যায় সেখানে পলাইয়া যায় মজলুমের পতাকা ওরা ইমানদারের পতাকা উড়ে হতের নজওয়ান ভাই আমার বন্ধু আমার মনে রাখো দুষ্ট মোবাইলের মাধ্যমে জীবনের শেষ সুখ তালাশ মোবাইলের মধ্যেই জীবন শেষ করে দিও না বন্ধু এই নারী এই ছবি এই অস্থির দৃশ্য এই মাতলামির এই জিন্দগি